ইসলামের পাঁচটি পিলারের অন্যতম হল জাকাত। আর্থিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলিমকে প্রাপ্য জাকাত তার সম্পদ থেকে বিলিয়ে দিতে হয়। ভারতে প্রায় কুড়ি কোটির বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস, আর বিশাল সংখ্যক মুসলিমকে প্রতি বছর তার সম্পদের আড়াই শতাংশ বিলিয়ে দিতে হয়। কিন্তু বিশাল পরিমাণ জাকাত সঠিকভাবে প্রাপ্য লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। সেই সাথে জাকাত কিভাবে কোথায় দেবেন সেটা অনেকেই বুঝতে পারেন না। আর এই সমস্যার কথা মাথায় রেখেই সমাজসেবী আমিরুল ইসলাম উদ্যোগ নেন জাকাত নিয়ে কাজ করার। এরপর তারই উদ্যোগে তৈরি হয় একটি ট্রাস্ট। তারপরেই আজ পঁচিশে ফেব্রুয়ারি শনিবার কলকাতার পশ্চিমবঙ্গ উর্দু একাডেমির সেমিনার হলে উদ্বোধন হয়ে গেল west bengal জাকাত ফাউন্ডেশনের। এই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান প্রাক্তন আমলা জাভেদ আক্তার উদ্বোধন করেন জাকাত ফাউন্ডেশনের website W B Z F dot ORG এর, যে ওয়েবসাইটে গিয়ে সরাসরি জাকাত দাতারা তাদের জাকাত পাঠাতে পারবেন। ট্রাস্টি বোর্ডে আরও রয়েছেন প্রাক্তন সিভিল সার্ভিস অফিসার আরফান আলী, প্রাক্তন আমলা লিয়াকত আলী, মিনিস্ট্রি অব ডিফেন্সের ডেপুটি সেক্রেটারি মোহাম্মদ মনিরুজ্জামান, আমিরুল ইসলাম, সিএ মিজানুর রহমান, আনোয়ার হোসেন ও সাবির আহমেদ। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌলানা Ishaq Madani, G S I deputy D G Aminul Islam, প্রাক্তন ইসিএল কর্তা মোহাম্মদ শাহজাহান, আলিয়া বিশ্ববিদ্যালয়ের মাসকম বিভাগের অধ্যাপক রিয়াজ আহমেদ, বিশিষ্ট সমাজসেবী জুয়া আহমেদ সহ প্রমুখ। এদিনের উদ্বোধন অনুষ্ঠান মাদানী সাহেবের দুয়ার মধ্য দিয়ে শেষ হয়।
জাকাত ফাউন্ডেশন জেনারেলি আনঅর্গানাইজড ওয়েতে হয়। বিভিন্ন মাদ্রাসার লোক গিয়ে বিভিন্ন লোকের সাথে কন্ট্যাক্ট করে জাকাতগুলো আদায় করে এবং সে জাকাতটা কীভাবে কালেকশন হচ্ছে এবং কীভাবে বিতরণ হচ্ছে সেটা কমিউনিটি অ্যাজ সাচ তার হিসাব রাখে না বা জানে না। এইগুলোকে একটা ফর্মে আনার জন্যে আজকে এই প্রচেষ্টা। west bengal জাকাত ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এনকারেজ করব মানুষকে, যারা জাকাত দেন বা ডোনেশন দেন বা ব্যাংকে ইন্টারেস্ট দেন না, তারা যেন এই প্ল্যাটফর্মটা ইউজ করে গরিবদের বা ইসলামিক ল অনুযায়ী যাদের সাহায্য করার কথা সে সাহায্য করেন। আপনি যদি মূলত ভাগ করেন, আমাদের কাজগুলোকে তিনটে তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। ফার্স্ট হচ্ছে এডুকেশন। এডুকেশন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটসকে হেল্প করতে পারি আমরা, আমরা এডুকেশনাল ইনস্টিটিউশনসকে হেল্প করতে পারি, আর any cause related to the development of education. Number two হচ্ছে economic activities, income generation and economic activities of the individuals or some organizations. Number three হচ্ছে social protection and social security, যারা উইডো, অরফেন্স বা এ ধরনের যারা যারা নিডি পারসন তাদের হেল্প করা। টু স্টার্ট উইথ আমরা west bengal থেকে ওয়েস্ট বেঙ্গলে করব, যদি আল্লাহ আমাদের বরকত দেয় তাহলে আমরা আর আরও এগিয়ে যাব। যে কোনো যে কোনো লোক ডোনেট করতে পারে।
জাকাত তো মুসলিমরা দেয়, ডোনেশন এনিবডি can do.
It not just zakat.
না, তারা ডোনেশন হিসাবে দেবেন এবং ইন্টারেস্টে টাকা যে কেউ যদি দিতে চায় দিতে পারবেন। হ্যাঁ, জাকাত, ডোনেশন অ্যান্ড ব্যাংক ইন্টারেস্ট। এবং this is not limited only for Muslims. জাকাত আমরা স্পেন্ড করবো as per provisions of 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 Islamic laws for the zakat purpose. Donation can be used for any of the causes that we have mentioned, for education, social, uh, economic generation and uh, um, and uh, uh, social security.
ইএমইতে এখন থেকে digital marketing, S A P, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number one professional training institute. W W W dot E M E academy dot co dot in.